This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, পায়ের নিচে নেই মাটি। মহাকাশে বিরাট কাণ্ড ঘটালেন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী Sunita Williams. মহাকাশেই হেঁটে দেখালেন তিনি। এদিন সুনিতার সেই হাঁটার ফুটেজ সরাসরি সাধারণের কাছে তুলে ধরে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা nasa. কিন্তু মহাকাশযানের মধ্যে থেকে বেরিয়ে হঠাৎ করে কেন মহাশূন্যে হাঁটার সিদ্ধান্ত নিলেন তিনি? জানা গিয়েছে, neutron star interior composition explore X-ray telescope সারাইয়ের মতো কিছু গুরুত্বপূর্ণ কাজের জন্য নিজের স্টেশনের মধ্যে থেকে বেরিয়ে আসেন তিনি। তবে শুধুই সারাইয়ের কাজ নয়, এর পাশাপাশি শক্তিশালী সেই টেলিস্কোপ দিয়ে মহাকাশের বাইরের নানা ছবিও তুলবেন তিনি। 2023 সাল থেকেই একাধিক যান্ত্রিক সমস্যা সৃষ্টি হয়েছিল এই টেলিস্কোপে, যার জেরে সরাসরি সূর্যরশ্মির প্রকোপ পড়ে ক্ষতি হচ্ছে থার্মাল শিল্ডের। ফলে স্টেশন থেকে মহাকাশের অন্যান্য গ্রহগুলিকে পর্যবেক্ষণে সমস্যা হচ্ছে বলেই জানা গিয়েছে nasa র তরফে। আর এই সমস্যাটিকেই নির্মূল করতে এবার স্টেশনের বাইরে মহাকাশের শূন্যতায় পা ফেলেছেন সুনিতা। শেষবার 12 বছর আগে মহাকাশযানের বাইরে পা ফেলেছিলেন Sunita Williams. তারপর আর স্পেস ওয়াক করেননি তিনি। এদিন সুনিতার দ্বিতীয় স্পেস ওয়াকের সঙ্গী হয়েছেন মহাকাশচারী বুচ উইলমোর। উল্লেখ্য, মহাকাশ থেকে কবে সুনিতাকে পৃথিবীতে ফেরানো হবে সেই নিয়ে কোনো দিনক্ষণ ঠিক করেনি nasa. কিছু মাস আগেই শারীরিক অবনতি ঘটেছিল সুনিতার। মহাকাশচারীর প্রাণ নিয়েও সংশয়ে পড়ে গিয়েছিল nasa. জানা গিয়েছে, সবকিছু ঠিক থাকলে চলতি বছরেই পৃথিবীর মাটিতে পা রাখবেন সুনিতা। বোয়িং স্টারলাইনের নিরাপত্তার জন্য পৃথিবীতে ফিরতে দেরি হচ্ছে সুনিতার। TV9 Bangla digital.